ওই যে ডক্টরেট পাশ করে বসে আছে Abbashi সাহেব, সে কিনা শিয়াদেরকে একদম ভক্তি করে, ইব্রাহিম রাইসির ভক্তি করে কত বড় যে একটা বক্তব্য দিল। আস্তাগফিরুল্লাহ, কিভাবে হতে পারে? একজন মুসলমান কখনো শিয়াদেরকে মুসলমান মনে করতে পারে না। একজন আসলে মুসলমান কখনো একজন শিয়া ব্যক্তিদেরকে মুসলমান মনে করতে পারে না। শিয়া হলো চিরদিনের জন্য কাফের। যে কিনা মনে করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আলিউন ওয়ালিউল্লাহ, যে কিনা মনে করে আযান এটা যথেষ্ট নয়, আযানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মদ, আশহাদু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ, যে কিনা মনে করে কোরআনের মধ্যে এই সূরা যথেষ্ট নয়, কোরআনের মধ্যে আরো সূরা বর্ধিত করতে হবে, যার কারণে সূরাতুল ফুরুজকে তারা বা সূরাতুল ফুরুজকে আবারও তারা রচনা করলো। যে কিনা মনে করে এই কোরআন আল্লাহর পক্ষ থেকে নয়, এই কোরআন সাহাবীরা রচনা করেছে, আল্লাহর পক্ষ থেকে যে কোরআন এসেছিল মুহাম্মাদকে উঠিয়ে নেওয়া হয়েছে আর কোরআনকেও আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন। এই কোরআন হলো সাহাবীদের কোরআন, এই কোরআন আল্লাহর পক্ষ থেকে নয়। যে কিনা মনে করে আলী হলেন আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ এবং চূড়ান্ত নবী, তাদেরকে আপনি কিভাবে মুসলমান দাবি করেন? আর তাদেরকে কিভাবে আপনি মুসলমান বলে আপনি স্বীকৃতি প্রদান করেন? আর তাদের মৃত্যুতে আপনার কিভাবে অন্তর কাঁপে? আর তাদের মৃত্যুতে কিভাবে আপনি শোক বার্তা জানান? সম্মানিত উপস্থিতি, আমি বলছিলাম এই ইব্রাহিম রাইসি কেন এরকম তুরস্ক, ইরাক, ইরান, পাকিস্তান, আপনার আফগানিস্তান। আর আফগানিস্তানের তথ্য যদি আমি আপনাদেরকে দেই, আফগানিস্তানের যে সমস্ত তালেবান আছে এরা সংখ্যাগরিষ্ঠ হলো শিয়া, যার কারণে আফগানিস্তানের মধ্যে যত আহলুল হাদিস বড় বড় বিদ্বান ছিলেন, যত আহলুল হাদিস বড় বড় বিদ্বান ছিলেন, যত আহলুল হাদিস কিতাবাদি ছিল, যত বুখারী মুসলিমের যত এই সমস্ত নির্ভেজাল তাওহীদের, নির্ভেজাল আকীদার যত ব্যক্তি ছিল, যত আলেম ছিল, সবাইকে একদম 2, 4, 5 বছরের মধ্যে হত্যা করেছে, একদম গলা কেটে জবাই করে ফেলছে। বড় বড় আলেম, বড় বড় হানাফি বিদ্বানকেও তারা হত্যা করেছে এই শিয়ারা। আর আপনি তাদেরকে আপনি আইডল হিসাবে গ্রহণ করতেছেন, কখনো তাদেরকে মডেল হিসাবে, তাদেরকে অনুসরণীয় ব্যক্তি হিসাবে তাদেরকে গ্রহণ করা যাবে না। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মৃত্যুবরণ করছে, এটার জন্য আপনারা কত রকম যে শোক পালন করেছেন। ইব্রাহিম রাইসি মৃত্যুবরণ করার পর তা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এ কথাটাও বলা যাবে না, কেননা সে স্পষ্টভাবে কাফের। ইব্রাহিম রাইসি হলো শিয়া, আহলুত তাশাইয়ু কুবরা, সে বড় ধরনের শিয়া, যারা মাজারকে যারা সিজদা করে, যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী হিসাবে গ্রহণ করেছে, যারা আবু বকর, ওমর, ওসমান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যারা কাফের মনে করে, এদেরকে জাহান্নামী মনে করে, এরা স্পষ্টভাবে হলো কাফের। ইব্রাহিম রাইসি বসে আছে আর একটা ছোট ছেলে সে বলতেছে আয়েশা ফিন্নার, আবু বকর ফিন্নার, উসমান ফিন্নার।
উমার ফিন্নার, এ কথা বলতেছে। আর ইব্রাহিম রাইসি এটাকে সুন্দরভাবে উপভোগ করতেছে। যদি কোনো ব্যক্তির ভিতরে সামান্য পরিমাণ ঈমান থাকে, তাহলে সে সাহাবী সম্পর্কে যদি সামান্য পরিমাণ একটা কটু মন্তব্য করে, তার জীবনের যদি তার শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত থাকে আর এক ফোঁটা ইমান থাকে, তাহলে এই এক ফোঁটা রক্ত দিয়ে সে ওই ব্যক্তির সাথে যুদ্ধে নেমে পড়বে। আর ইব্রাহিম রাইসির সামনে বলা হচ্ছে আবু বকর ফিন্নার, আবু বকর যাবে জাহান্নামে, আবু বকর জাহান্নামী, উসমান ফিন্নার, উসমান যাবে জাহান্নামে, উসমান হলো জাহান্নামী, উমার ফিন্নার, আয়েশা ফিন্নার, এরা যাবে জাহান্নামের মধ্যে, এরা হলো জাহান্নামী। আর সে উপভোগ করতেছে। তাহলে কিভাবে এই ব্যক্তিকে আপনি মুসলমান মনে করেন? ইব্রাহিম রাইসিকে লক্ষ্য করে বাংলাদেশে ইব্রাহিম রাইসি যখন মৃত্যুবরণ করেছে, তখন আমরা বুঝতে পেরেছি বাংলাদেশে কত শিয়া বসবাস করে। যারা ইব্রাহিম রাইসির পক্ষে শোক বার্তা পালন করেছে, যে সমস্ত আলেম ইব্রাহিম রাইসির পক্ষে কথা বলেছে, এরা প্রত্যেকের ভিতরে শিয়া মতবাদ এবং শিয়াদের গন্ধ আছে। এখন যে এই মতবাদকে, যে এই ইব্রাহিম রাইসিকে শ্রদ্ধা জানাইছে, তাকে এখন আপনি খুঁজে বাহির করেন। আমি কোনো ব্যক্তির নাম ধরে বলছি না, কোনো আলেমের নাম ধরে বলছি না। আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এইরকম জলিলুল কদর সাহাবীদেরকে তারা জাহান্নামী মনে করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তারা জাহান্নামী মনে করেন। আপনারা সংক্ষিপ্ত একটা ছোট্ট ভিডিও ফুটেজ দেখতে পারবেন, আপনারা নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। তারা বলেছে আয়েশা ফিন্নার, আয়েশা ফিন্নার, আবু বকর ফিন্নার, উসমান ফিন্নার, আলী আপনার উমার ফিন্নার। মানে কি, আবু বকর যাবে জাহান্নামে, আলী যাবে জাহান্নামে, তারপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাবে জাহান্নামে। বলেন তো এই সমস্ত জলিলুল কদর সাহাবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন ব্যক্তি যার কারণে, এমন একজন নারী যার কারণে পবিত্র কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি যিনি কিনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবনের সব সময়টা ব্যয় করে দিয়েছেন, সব অর্থ ব্যয় করে দিয়েছেন ইসলামের জন্য। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে পবিত্র কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে। তাকে যদি কোনো ব্যক্তি জাহান্নামী মনে করে, তাহলে কি রকম আকীদা পোষণ করে এই সমস্ত শিয়ারা? এজন্য বলছি, তারা যে মতবাদ বাস্তবায়ন করতেছে, এই মতবাদকে আমাদের মুসলিম সমাজের মধ্যে কোনোভাবে অনুপ্রবেশ করতে দেওয়া যাবে? আপনারা দিবেন? শিয়াদেরকে যদি আপনারা চিনতে পারেন, তাদের আমলকেও আপনাদেরকে চিনতে হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মায়ানমার, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এই যে উপমহাদেশের যে সমস্ত মুসলমানরা আছেন, এই সমস্ত মুসলমানরা সব সময় ইসলামকে জাজ করে, ইসলামকে বিচার করে আবেগ দিয়ে, বিবেক দিয়ে নয়। যার কারণে এই মুসলমানদের মাঝে, এই মুসলমানদের আমলের মাঝে, আকীদার মাঝে অনেক রকম ভ্রান্ত আকীদা, অনেক রকম ভ্রান্ত আমল চলে আসছে।
আবেগ কি রকম? এই কিছুদিন পূর্বে আর্তুগ্রুল গাজীর, মানে এই আর্তুগ্রুল একটা সিরিজ আছে না, আপনারা দেখছেন না? ওসমানীয় খেলাফতের একটা সিরিজ আছে। এই আর্তুগ্রুল গাজীর ছেলের অভিনয় করেছে যে ওসমান গাজী, এই ওসমান গাজীর তার নাম বুরাক নাকি এরকম নাম, সে বাংলাদেশে আসছে। আর বাংলাদেশে আসার কারণে তার ভক্তরা যেভাবে তাকে সময় নষ্ট করে, তার সাথে সময় দিচ্ছে, এমনকি মাইকের মধ্যে, এমনকি সাক্ষাৎকারের মধ্যে কান্না করতেছে, কান্না করে বলতেছে, সকাল থেকে এখানে, কালকে রাত থেকে এসেছি, রাত 12টার দিকে এখানে এসেছি, এখন এখান থেকে এসে আমি ওসমান গাজীকে দেখব, যে কিনা এত কষ্ট করে ওসমানীয় খেলাফতকে প্রতিষ্ঠা করেছে, আমি যদি তাকে দেখতে না পারি তাহলে আমার মতো হতভাগা আর কেউ হতে পারে না। সে কান্না করতেছে আর বলতেছে, ওসমানীয় খেলাফত কি এই বুরাক? প্রস্রাবখানায় দেখবেন একটা আলাদাভাবে একটা ডাস্টবিনের মতো থাকে, থাকে না? সেখানে দেখবেন জোহর থেকে আসর পর্যন্ত পুরা এই সময়টার মধ্যে একটা ডাস্টবিন ভর্তি হয়ে গেল টিস্যু দিয়ে, হয়েছে। আবার ওটা আসরের সময় যখন পরিষ্কার করা হলো, মাগরিবের পরে দেখবেন আবার ভর্তি হয়ে গেল। এরকম করে মুয়াজ্জিনদের অবস্থা একেবারে খারাপ করে ফেলছে। তো তাদেরকে যখন জিজ্ঞাসা করেন আপনারা এই প্রসাব করে কেন কুলুক নেন, পানি থাকা সত্ত্বেও কেন আপনারা প্রসাব করে কুলুক ব্যবহার করেন, তারা বলছে যে এটা তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাদেরকে যখন দলিল দেওয়ার কথা বলা হয় তারা কিন্তু তখন আর দলিল দিতে পারে না। 40 কদম হাঁটে, 1 2 3 4 পা করে 40 কদম হাঁটে। আরো দুঃখজনক ব্যাপার, এখন মসজিদগুলোতে জায়গা কম হওয়ার কারণে, প্রসাবখানায় জায়গা কম হওয়ার কারণে অল্প একটা জায়গার মধ্যে প্রসাবখানা দেওয়া হয়। তো অল্প জায়গার মধ্যে প্রসাবখানা দেওয়ার কারণে ওখানে তো আর 40 কদম হাঁটতে পারে না, তার কারণে ওখানেই পাটা এরকম এরকম কত একদম বেয়াদবের মতো এরকম কাজ করে। অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বেয়াদবি কাজ কখনো করেন নাই। তাদেরকে জিজ্ঞাসা করেন, আপনি যে প্রসাব করে এইরকম যে 40 কদম আপনি হাঁটলেন, তো আপনি যে প্রসাব করেন, মহিলা পুরুষের প্রসাবের চেয়ে মহিলার প্রসাব হলো সবচেয়ে ঘনত্ব বেশি এবং দুর্গন্ধযুক্ত। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি পুরুষ ছোট ছেলে, ছোট বাচ্চা যদি, ছেলে বাচ্চা যদি কাপড়ের মধ্যে প্রসাব করে দেয়, তাহলে ওইটাকে তিনবার পানি ছিটা দিয়ে এরপরে আপনি নামাজ পড়তে পারবেন। কিন্তু মেয়ে বাচ্চা যদি প্রসাব করে দেয়, ওইটাকে না ধোয়া পর্যন্ত আপনি ওইটা দিয়ে সালাত আদায় করতে পারবেন না। তাহলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ? মহিলার প্রসাব। তো বর্তমান মেডিকেল সায়েন্স বলতেছে কি, মহিলার প্রসাব কেন কেন আল্লাহর নবী এই কথা বললেন? মহিলার প্রসাবের মধ্যে ঘনত্ব বেশি আর পুরুষের প্রসাবের মধ্যে ঘনত্ব নেই, যার কারণে পুরুষদের প্রসাব ছোট বাচ্চা প্রসাব করে দিলে ছিটা দিলেই হয়ে যাবে, আর মহিলা প্রসাব করলে ধুইতেই হবে, ধুইতে বাধ্য, না ধুইলে সলাত আদায় হবে না। যদি একটা পুরুষ মানুষ প্রসাব করে 40 কদম হাঁটাহাঁটি করে, তাহলে একটা মহিলা মানুষকে প্রসাব করে 80 কদম হাঁটতে হবে।
মহিলার কথা বাদ দেন, ওই ব্যক্তিটাই যখন প্রসাব করে 40 কদম হাঁটতেছে, বলেন ভাইজান আপনি যে 40 কদম হাঁটতেছেন প্রসাব করে, এই বেয়াদবের মতো আপনার লজ্জাস্থানটাকে ধরে মানুষকে দেখাচ্ছেন, ভাইজান আপনি বলেন তো, আপনি যখন পায়খানা করেন, যখন আপনি পায়খানায় যান তখন কি আপনি প্রসাব করেন না? তো পায়খানা করার পর কই আপনাকে তো কোনোদিন 40 কদম হাঁটতে দেখলাম না। নাকি পায়খানা করার সময় শুধু পায়খানা করেন, প্রসাব করেন না? কোনটা? আপনারা একদিন পরীক্ষা করে দেখিয়েন তো যে পায়খানা করতে গিয়ে শুধু পায়খানা করবেন, প্রসাব করবেন না, করতে পারবেন? এই বাংলাদেশের মুসলমান আবেগ দিয়ে সব সময় ইসলামকে বিচার করার চেষ্টা করেছে, দলিল দিয়ে কখনো ইসলামকে বিচার করার চেষ্টা করে নাই। তারা বলছে হুজুর বলেছে, হুজুর বলেছে, হুজুর কথা বলেছে যে প্রসাব করার পর আগে ঢিলা নিতে হবে, ঢিলা কুলুক নিতে হবে, এরপরে পানি নিতে হবে, যার কারণে হুজুরের নামে ইসলামকে চালিয়ে দিচ্ছে। আবেগ দিয়ে ইসলামকে বিচার করতেছে। আবেগ দিয়ে কখনো ইসলামকে বিচার করতে হয় না, বিবেক দিয়ে সব সময় বিচার করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দলিল ভিত্তিক ইসলাম পালন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যে শিয়া মতবাদ যে আমাদের মাঝে আছে, এই সমস্ত শিয়া ব্যক্তিদেরকে কোনোভাবে আমাদের আইডল বা মডেল ভাবার কোনো সুযোগ নাই।